Kolkata নগরীর আনাচে কানাচে লুকিয়ে আছে বহু অজানা কাহিনী, সেই জন্যেই হয়তো এই নগরীকে বলা হয় মায়ানগর। আর আজ আমি সংযুক্ত চলে এসেছি সেই ছবিরই গ্র্যান্ড প্রিমিয়ারে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি এই ছবির কলাকুশলীদের সাথেও।
এই ছবিটা দেখলে আরো বুঝবে যে কেন আমি এই লুকটা করেছি। আমার মনে হলো ওয়ান্স আপন আ টাইম আগে যে নামটা ছিল তার মধ্যে একটা ফেরি টেল বিষয় ছিল, তো আমার একটু মনে হলো একটু রেট্রো সাজি।
এবং দর্শকদের সামনে অবশ্যই ছবিটা বেরোচ্ছে এবং বিদেশি দর্শকদের থেকে তো এতটা ভালোবাসা পেয়েছে, কেমন লাগছে?
হ্যাঁ, বিদেশে এত সমাদৃত হয়েছে ছবিটা। আহ, aditya vikram নামটা ইটসেলফ সবাই জানে যে that is a brand. Aditya Vikram কি ধরনের ছবি বানায় আমরা জানি। আহ, আজকে আদিত্য শুধু ওয়েস্ট বেঙ্গল না, আহ, ভারতবর্ষের অন্যতম একজন ডিরেক্টর। তো ওর ছবিতে আমি এত ভালো একটা রোল, এত ভালো একটা ভূমিকা, এত ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার করলাম। I am really glad that he had chosen me. And এই ছবিটা দেখার পরে কথা বললে না আমার আরো ভালো লাগতো, তোমরা যদি আমাকে প্রশ্ন করতে। আমি বলবো যে লোকের যেই একটা ব্যাপার ছিল বাংলা ছবি ঠিক ঠিক যেন সেইটা হচ্ছে না, তো আমার মনে হয় এই ছবিটা দেখার পরে তোমরা আর কোনো কিছু বলতে পারবে না।
আমি আসলে অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম এই ছবিটা দেখার জন্য। এর আগে যখন কলকাতায় বিভিন্ন ফেস্টিভ্যালে দেখানো হয়েছে আমার দেখা হয়নি, কিন্তু আমার অনেক পরিচিত সহ অভিনেতা অভিনেত্রী তারা দেখেছেন, তাদের ভীষণই ভালো লেগেছিল এবং আমিও ট্রেলারটা দেখার পর থেকে ভীষণভাবে আগ্রহী দেখার জন্য। ফার্স্ট হাফ কি করে সময় চলে গেল বুঝতে পারিনি, সত্যি কথা বলতে এতটাই মনোগ্রাহী একটি ছবি এবং সাউন্ড স্কেপ ভীষণ ভালো, অভিনয় ভীষণ ভালো। সেকেন্ড হাফটা দেখার জন্য তাড়াহুড়ো করে ঢুকছি আর কি। আশা করি খুব ভালো লাগবে।
খুব ভালো, আমরা অভিনয় শিখছি বসে বসে ভেতরে। ভীষণ সুন্দর, প্রত্যেকটা ফ্রেম সুন্দর। আমি জিজ্ঞেস করছিলাম যে ডিওপিকে, কি ভালো কাজ ক্যামেরার, খুব সুন্দর। মানে হয় না যে কিছু কিছু ছবি দেখে মনে হয় যে পরের সিনে কি হবে, সেইটা ভীষণ ইন্টারেস্টিং জোনে আছে এখন। আমি শুনতে পাচ্ছি অ্যাড হচ্ছে।
মায়ানগর নিয়ে অনেক দিন ধরেই এক্সাইটেড। এটার নাম তো আগে Once Upon a Time in Calcutta ছিল। I very excited because আদিত্যদার ছবি আমার খুব ভালো লাগে, আসা যাওয়ার মাঝে বলো কি জোনাকি বলো, এইটা স্পেশালি because নুরি বিলগে চেলানের যিনি মানে ডিওপি, মানে camera person, he shot this film. So Nuri Bilge Ceylan Turkish একজন ফিল্ম মেকার, যিনি আমার মানে ওয়ার্ল্ডের most favourite film maker, one of them. So I am very excited to see how he has captured our Calcutta. এখন বাকিটা সত্যি দেখি, তারপরে এসে ডেফিনেটলি বলবো।
ছবিটার মধ্যে খুব মানে অপ্রত্যাশিত কিছু বাঁক আছে এবং এমন কিছু সাটল মানে ব্যান্টারিং আছে। অসাধারণ ছবি। মানে আদিত্যর কাজ, আদিত্যর কাজ নিয়ে আমাদের বরাবরই আমাদের একটা ভালো লাগা আছে। ছবিতে আমি অভিনয় করতে পেরে আমার খুবই ভালো লেগেছে। যে পার্টটা করেছি সে পার্টটা করে খুব আনন্দ হয়েছে। যেভাবে পুরো শ্যুটটা করা হয়েছিল কোভিডের আগে, আমরা খুব মানে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কবে ছবিটা রিলিজ করবে। তো ফাইনালি ছবিটা রিলিজ করলো এবং আমি আমার ধারণা যে লোকের রিয়াকশন অভূতপূর্ব হবে। অনুপমা চোপড়া এই ছবি দেখেছেন, কানে এই ছবি দেখানো হয়েছে। অনুপমা চোপড়ার খুবই বড় রিভিউ আছে এই সিনেমা নিয়ে। এবং আমাদের কলকাতা শহর এখন যেরকম সিনেমা হচ্ছে তার থেকে সিনেমা সম্পূর্ণ আলাদা। ফলে আমার নিজের ধারণা এটা লোকের মানুষ পছন্দ করবে।
অসম্ভব ভাল লাগছে। আমার জীবনের প্রথম ছবি অভিনীত, আহ, তো তারই প্রিমিয়ার কলকাতায়। আমার বন্ধু বান্ধবরা, আমার বেশ পরিচিত মানুষেরা, এর আগেও যদিও বাইরে অনেকেই দেখেছে, আমার একদম কাছের মানুষেরা আজ প্রথম দেখবে। তো খুব আনন্দের, খুব আনন্দের, মানে এটা মুখে বলে প্রকাশ করার মতন না।
এবং শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে
আহ, দেখুন, আপনাদের নিকটবর্তী হলে এই ছবিটা রয়ে এখন চলছে, তো সবাই গিয়ে দেখুন আপনাদের শহরের গল্প এবং আহ, প্রতিটি বাঙালি রিলেট করতে পারবে এমন গল্প এটা।
আদিত্য বিক্রম সেনগুপ্ত পরিচালিত ছবি মায়ানগরের প্রিমিয়ারে কিছু ঝলকই আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সংযুক্ত। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।